এখনও বাজারে প্রচুর কাঁচা আম, আম ফুরিয়ে যাওয়ার আগেই খুব দ্রুত বানিয়ে নিন কাঁচা আমের এই পাঁপড়টা। একদম মুচমুচে কুরকুরে, খেতে অসাধারণ ভালো লাগবে। কাঁচা আমের পাঁপড়টা যদি আপনি একবার বানান তাহলে প্রতি বছরই কয়েকবার বানাবেন, তার কোনো হিসাব নেই, এত ভালো লাগে খেতে। মেহমান আসলে কাঁচা আমের পাঁপড়টা বের করে ভেজে মেহমানকে দিলে মেহমান অনায়াসে এত খুশি হবে আর আপনার এত প্রশংসা করবে কল্পনা করে পাবেন না। কাঁচা আমের পাঁপড় বানানোর জন্য আমি গাছ থেকে আম পেড়ে নিলাম। এবার আমটা আমি ছিলে নিচ্ছি। এই পাঁপড় যদি আপনি বানায় মেহমানকে খাওয়ান তাহলে মেহমান খুশিতে আপনার প্রশংসা করতে করতে কী যে অবস্থা করবে আপনি নিজেও কল্পনা করে পাবেন না। কাঁচা আমগুলো আমি ছিলে নিয়ে এবার আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর কাঁচা আমের উপর থেকে যে আঁশটা থাকে এই আঁশটা অবশ্যই ফেলে দিবেন। ফেলে দিয়ে এভাবে সবগুলো আম কেটে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে। এবার আমি একটা চুলার উপর কড়াই দিয়ে তার মধ্যে পানি দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আমগুলো। এদিকে আমগুলো সিদ্ধ হতে থাক, ওদিকে আমি বাকি প্রসেসগুলো রেডি করি। আমি নিয়ে নিলাম এখানে 2 কাপ সাগুদানা। সাবুদানাগুলো আমি পানিতে 10 মিনিট ভিজে রাখবো। এদিকে আমার আমগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি আমগুলো এখন ক্রাশ করে নিব। আমগুলোর মধ্যে যাতে কোনো ছাবা না থাকে সেদিকে আমি ভালো করে খেয়াল রাখবো। 10 মিনিট পরে আমি সাগুগুলো আবার পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। সাগুগুলো ধুয়ে নিয়ে আমি এটা এখন একটা ছাঁকনিতে দিয়ে ছেঁকে তারপরে ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিব। বাবারে বাবা, এই পাঁপড়টা খেতে যে এত ভালো লাগে তা আপনি কল্পনা করে পাবেন না। সাবুদানাগুলো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি চুলার উপর একটা পাত্র দিয়ে দিলাম, তার মধ্যে সাবুদানাগুলো দিয়ে দিলাম। এমনি দিয়ে দিলাম আমি সিদ্ধ করা আমগুলো। আমি এখনও কিন্তু চুলা জ্বালাইনি। আমগুলো খুব ভালো করে আমি সাবু পেস্টের সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে এখন আমি দিয়ে দিব পানি। আমি যেহেতু 2 কাপ সাবুদানা দিয়েছিলাম, সো এখানে আমি 8-10 কাপ পানি দিয়ে দিব। পানি দিয়ে খুব ভালো করে আমি এটা নেড়ে মিশিয়ে নিব। আমি চুলা ধরিয়ে দিয়েছি, জাল হচ্ছে। হ্যাঁ, আর এখানে আমি দিয়েছি সামান্য লবণ, যেটা আমি ভুলে গিয়েছি। লবণ সামান্য বলতে কি পরিমাণ মতোই লবণ দিতে হবে। এটা যখন ঘন হয়ে এসেছে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে ঠান্ডা হওয়ার পরে এখানে এখন দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, গোটা জিরা। আর যেহেতু আমি কাঁচা আমের পাঁপড় বানাচ্ছি, তো আমি কালারের জন্য এখানে দিয়ে দিলাম ফুড কালার সবুজ রঙের। এটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে এখন আমি এটা কলার পাতার উপর দিব। কলা পাতা কেটে নিয়ে এসে পরিষ্কার করে নিয়েছি। এখন কলা পাতার উপর আমি একটু তেল দিয়ে দিলাম, যাতে এটা সহজে উঠে যায় পিঠাটা। সরি, পিঠা না, এটা পাঁপড় বানাচ্ছি, পাঁপড়টা উঠে যায়। এবার আমি এই কলা পাতার উপর অল্প অল্প করে দিয়ে পাঁপড়গুলো দিব। আর হ্যাঁ, এটা আমার দেওয়া একটু মোটা হয়ে গিয়েছিলো, আপনারা আরেকটু পাতলা করে দিবেন। আমি পরের বাকিগুলো পাতলা করে দিয়েছিলাম। তারপরে এটা আমি দিয়ে দিচ্ছি রোদে। আর এই দেখুন রোদে শুকিয়ে গেছে, এটা ফ্যানেও নিচে দিলেও শুকিয়ে যাবে। এইভাবে আপনি এখন জারে ভরে এক বছর সংরক্ষণ করে খেতে পারবেন, কোনো কিছুই হবে না। আর হ্যাঁ, অবশ্যই আমি কিছু ভেজে এখন নিজে খাবো, কারণ এটা না খাওয়া পর্যন্ত তো অবশ্যই আমার শান্তি হবে না। আর এইভাবে দেখেন আমি পাঁপড়গুলো খুব অল্প তেলে ভেজে নিচ্ছি। তেল বেশি দিলে আরও বেশি ফুলে উঠবে। আমি আবার একটু কঞ্জুস বলে অল্প তেল দিলাম। আর দেরি না করে এখনই আপনি এই আমের পাঁপড়টা বানিয়ে ফেলুন, পরে আবার বলবেন না আমি আপনাদেরকে এটা বলিনি। আল্লাহ হাফেজ।